মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে 29শে ডিসেম্বর থেকে 6 জানুয়ারির মধ্যে তৈরি হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ। আর এই লক্ষ্মীনারায়ণ যোগ জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শুভ যোগ। আর এই লক্ষ্মীনারায়ণ যোগ যখন তৈরি হয় তখন 12টি রাশির ওপর প্রভাব পড়ে। লটারি, শেয়ার মার্কেটে থাকে তাদের অগাধ সাফল্য। আর এই মীন রাশির জাতক জাতিকারা লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হওয়ার ফলে কোন কোন বিষয়ে সাফল্য পাবেন, এছাড়াও লটারিতে আপনার ভাগ্য খুলে নিতে পারেন এমন কয়েকটি লাকি নাম্বার আপনাদেরকে বলবো, যেই নাম্বারগুলো দেখে একটিবার যদি লটারির টিকিট কেটে ফেলতে পারেন। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনার সম্পর্কে জেনে নেওয়া যাক।
জ্যোতিষশাস্ত্র বলছে 27টি নক্ষত্র, 12টি রাশি, 9টি গ্রহ রয়েছে। তার মধ্যে প্রতিটি গ্রহ প্রতি মাসে, প্রতি সপ্তাহে গোচর হয় এবং বেশ কয়েকটি শুভ রাজযোগ তৈরি করে। আর এই রাজযোগগুলোই প্রভাবে 12টি রাশির জাতক জাতিকাদের ওপর প্রভাব পড়ে। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো, ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে তৈরি হচ্ছে লক্ষ্মীনারায়ণ রাজযোগ। আর এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি করার ফলে বেশ কয়েকটি ক্ষেত্রে শুভ ফলাফল পাবে 12টি রাশির জাতক জাতিকারা। তাদের ভাগ্যে কি রয়েছে, জ্যোতিষশাস্ত্র কি বলছে, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। তার আগে বলবো, এই ডিসেম্বর মাস শেষ হয়ে জানুয়ারি মাস পড়তে চলেছে, অর্থাৎ ডিসেম্বর মাসের 29 থেকে 4 জানুয়ারির মধ্যে এই সপ্তাহে লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ কার্যকার পাবে এই 12টি রাশির জাতক জাতিকারা। প্রথমে আপনাদেরকে বলবো, লক্ষ্মীনারায়ণ রাজযোগ হল জ্যোতিষশাস্ত্রের একটি অত্যন্ত শুভ যোগ, যা বুধ এবং জ্যোতিষশাস্ত্রে বুধ হল বুদ্ধি, যোগাযোগ, শিক্ষা, বিশ্লেষণাত্মক চিন্তাভাবনার কারক গ্রহ, যাকে গ্রহদের রাজকুমার বলা হয়। এটি মন, স্নায়ুতন্ত্র, ব্যবসার সাথে জড়িত। রাশিচক্রে এর অবস্থান ব্যক্তির বুদ্ধি, বাকশক্তি, কর্মজীবনের ওপর গভীর প্রভাব ফেলে। এটি বেশ কয়েকটি রাশির জাতক জাতিকার অধিপতি গ্রহ বটে এবং সবুজ রং পান্নার সাথে সম্পর্কিত। এবং জ্যোতিষশাস্ত্র বলছে শুক্র প্রেম, সৌন্দর্য, বিলাসিতা, সম্পর্ক, শিল্পকলা, প্রাচুর্যের গ্রহ, যা জীবনে আনন্দ সমৃদ্ধি আনে। এটি বিবাহ, আকর্ষণ, সৃজনশীলতা এবং বৈষয়িক সুখের কারক।
দুর্বল হলে সম্পর্কে সমস্যা, শারীরিক সমস্যা দেখা দিতে পারে, কিন্তু শক্তিশালী থাকলে শিল্প, সঙ্গীত জীবনে গভীর আরাম এনে দেয়। গ্রহের মিলনের ফলে তৈরি হয়, যেখানে বুধকে বিষ্ণু, শুক্রকে লক্ষ্মী রূপে বিবেচনা করা হয়, যা জীবনে সুখ, সমৃদ্ধি, জ্ঞান, সৌন্দর্য, আর্থিক লাভের সম্ভাবনা নিয়ে আসে। আর এই যোগ বিশেষত তখনই শক্তিশালী হয় যখন এই দুটি গ্রহ জন্মকুণ্ডলিতে কেন্দ্রস্থানে থাকে, কোনো অশুভ প্রভাব মুক্ত থাকে, যা ব্যক্তির জীবনে প্রচুর ধন, সৃজনশীলতা, ভালো যোগাযোগ ক্ষমতা প্রদান করতে পারে। 29শে ডিসেম্বর থেকে 4 জানুয়ারি অর্থাৎ 2026 সালের অর্থাৎ প্রথম সপ্তাহে লক্ষ্মীনারায়ণ রাজযোগ শক্তিশালী হবে। এই সপ্তাহে লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ সংযোগ অনেক রাশির জন্য অপ্রত্যাশিত আর্থিক লাভ বয়ে আনবে। ভ্রমণে লাভজনক হবে। আপনি আপনার পরিবারের সাথে আনন্দময় সময় কাটাবেন। আপনার আর্থিক পরিস্থিতি শক্তিশালী হবে। আপনার মন খুশি থাকবে। আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়ার গুরুত্বপূর্ণ দরকার। 2026 সালের প্রথম সপ্তাহে লক্ষ্মীনারায়ণ রাজযোগের সংযোগ ঘটবে, আর এই সপ্তাহে গ্রহগুলির একটি অত্যন্ত শুভ সংযোগ তৈরি হতে চলেছে। আসলে ধনু রাশিতে শুক্র বুধের সংযোগে তৈরি হবে, যার কারণে লক্ষ্মীনারায়ণ রাজযোগ কার্যকর হবে। গ্রহগুলির এই শুভ সংযোগের কারণে 12টি রাশির জাতক জাতিকাদের আকস্মিক সুবিধা, ভ্রমণের সুবিধা, গৃহ পরিবারে সুখ পাবে। লক্ষ্মীনারায়ণ রাজযোগের কারণে এই রাশিগুলির আর্থিক অবস্থা খুব ভালো থাকবে। আসুন জ্যোতিষশাস্ত্র কি বলছে আরও জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে 2026 সাল খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। জানুয়ারি মাস, যেখানে গ্রহের পরিবর্তনশীল গতিবিধি, গুরুত্বপূর্ণ সংযোগগুলি সমস্ত রাশিচক্রের জীবনে প্রভাব ফেলতে পারে। এই মাসের মাঝামাঝি সময়ে একটি অত্যন্ত বিরল শক্তিশালী আবার পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে, যা বৈদিক জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হবে। যখন একই রাশিতে অনেক গ্রহ একত্রিত হয়, তখন এর প্রভাব স্বাভাবিকের চেয়ে বেশি শক্তিশালী হয়। 18ই জানুয়ারি পঞ্চগ্রহী যোগ তৈরি হবে। 2026 সালের 18 জানুয়ারি মকর রাশিতে একটি পঞ্চগ্রহী যোগ তৈরি হবে, যেখানে সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, শুক্র মিলিত হবে। শনির রাশি মকর রাশিতে গঠিত এই বিরল সংযোগটি উল্লেখযোগ্য শক্তি, স্থিতিশীলতা প্রদান করবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে পঞ্চগ্রহী যোগ হল সমস্ত রাশিচক্রের উপর প্রভাব ফেলবে। এই সময়কালে আর্থিক লাভ, জ্ঞান বৃদ্ধি, দৃঢ় সম্পর্ক, কেরিয়ারে সাফল্যের সম্ভাবনা রয়েছে। এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে 2026 সালেই আবার জানুয়ারিতেই স্থান বদলাবে গুরু গ্রহ বৃহস্পতি। পুনর্বসু নক্ষত্রের দ্বিতীয় ঘরে প্রবেশ করবে, যা জ্ঞানের গ্রহ দেবগুরু বৃহস্পতি। 4 জানুয়ারি 2026 রবিবার বিকেল 4টে 49 মিনিটে পুনর্বসু নক্ষত্রের দ্বিতীয় ঘরে প্রবেশ করবে। বৃহস্পতির এই স্থান পরিবর্তনের ফলে বিশেষ 6টি রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ দারুণভাবে শুরু হতে চলেছে। জীবনে বহু ক্ষেত্রে তারা সুবিধা পেতে পারেন, বদলাতে পারে ভাগ্যের চাকা। এছাড়াও নতুন বছর 26 সাল শুরু না হতে হতেই একাধিক যোগ সংযোগের নির্মাণ করছে, যার ফলে মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। আসলে জানুয়ারির মাঝামাঝি এমনই শুভ যোগ তৈরি হতে চলেছে, যেটা জ্যোতিষশাস্ত্রে পঞ্চগ্রহী যোগ নামে পরিচিত। দিক পঞ্চাঙ্গ অনুসারে মকর রাশিতে 13ই জানুয়ারি থেকে 18ই জানুয়ারি পর্যন্ত গ্রহদের গোচর অবস্থানের বদল হতে চলেছে। 13ই জানুয়ারি শুক্র মকর রাশিতে এন্ট্রি নেবে, 14ই জানুয়ারি সূর্যদেব মকর রাশিতে যাবে, 16ই জানুয়ারি মঙ্গল এই রাশিতেই যাবে, 17ই জানুয়ারি বুধের গোচর হবে আর 17ই জানুয়ারি চন্দ্রমা মকর রাশিতে প্রবেশ করবে। 5টি রাশি একত্রিত হতেই শুভজ্যোতি তৈরি করবে, যাকে পঞ্চগ্রহী যোগ বলা হয়। এছাড়াও বৈদিক পঞ্জিকা অনুসারে নতুন বছর নতুন আশা, নতুন ফল নিয়ে আসে। 2026 সালও অনুরূপ শুভ ফল বয়ে আনবে। 2026 শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কেতু নক্ষত্র পরিবর্তন করবে। এই গোচরটি 26 সালের 25শে জানুয়ারি রবিবার পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রথম পদে ঘটবে। পঞ্জিকা অনুসারে পূর্ব ফাল্গুনী নক্ষত্র কি? পূর্ব ফাল্গুনী নক্ষত্র হল এমন একটি নক্ষত্র যা জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নক্ষত্র। এই পূর্ব ফাল্গুনী নক্ষত্র সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলছে, আপনাদেরকে বলছি শুনুন। পূর্ব ফাল্গুনী নক্ষত্র হল বৈদিক জ্যোতিষশাস্ত্রের 11তম নক্ষত্র, যা সিংহ রাশির 13 ডিগ্রি থেকে 20 থেকে 26 ডিগ্রি 40 পর্যন্ত বিস্তৃত। শুক্র গ্রহ দ্বারা শাসিত এই নক্ষত্র সৃজনশীলতা, আনন্দ, বিলাসিতা, আরাম, প্রেম, বিবাহের সঙ্গে যুক্ত। প্রতীক হল শয়নকক্ষ, দোলনা বা রোমান্টিক মিলন, শিথিলতার প্রতীক। এই নক্ষত্রের অধিপতি দেবতা হলেন ভাগ বা আর্যমন, যিনি চুক্তি ও মিলনের দেবতা। দেখুন, এবার আপনাদেরকে বলি এই কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদে অর্থাৎ ঘটবে, অর্থাৎ 29শে মার্চ রবিবার পর্যন্ত এই অবস্থান করবে। এরপর মঘা নক্ষত্রের চতুর্থ পদে প্রবেশ করবে। আর এই মঘা নক্ষত্র কি? মঘা নক্ষত্র হল জ্যোতিষশাস্ত্রের আরেকটি গুরুত্বপূর্ণ নক্ষত্র। মঘা নক্ষত্রে জাতকরা হচ্ছে অত্যন্ত ভাগ্যশালী হয়। এছাড়াও মঘা নক্ষত্র সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে 27টি নক্ষত্রের মধ্যে এই মঘা নক্ষত্র হচ্ছে একটি অন্যতম নক্ষত্র, যা সিংহ রাশির অন্তর্ভুক্ত। রাজকীয় সিংহাসন দ্বারা এবং প্রতীকায়িত হয়। এটি কর্তৃত্ব, ঐতিহ্য, পূর্বপুরুষের সম্মান, উত্তরাধিকারীর সূত্রের প্রতীক। অধিপতি গ্রহ হচ্ছে কেতু, যা শক্তি, নেতৃত্ব, আধ্যাত্মিকতার দিক নির্দেশ করে। এই নক্ষত্রের জাতক জাতিকারা সাধারণত মহৎ, প্রভাবশালী, বংশমর্যাদায় প্রতি শ্রদ্ধাশীল হয়। দেখুন, এই দুটি নক্ষত্রে কেতু প্রবেশ করবে এবং তার ফলে 2026 সালের শুরুতেই কিন্তু বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা ভীষণভাবে উপকৃত হতে চলেছে। তার সাথে তৈরি হচ্ছে লক্ষ্মী নারায়ণ রাজযোগ। আর এই লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি হওয়ার ফলে কোন কোন রাশির জাতক জাতিকাদের জীবনে কোন কোন সুবিধা বয়ে আনতে চলেছে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। তার জন্য ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। চলুন, জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনার রাশি অনুযায়ী একটি একটি করে পয়েন্ট বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনুন।
জ্যোতিষশাস্ত্র এই মীন রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বলছে, 29শে ডিসেম্বর থেকে 6 জানুয়ারির মধ্যে একাধিক শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে এই ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে লটারি, শেয়ার মার্কেটে অগাধ সাফল্য মীন রাশির জাতকদের। এখন যে শুভ সংখ্যাগুলি বলবো, এই সংখ্যা দেখে টিকিট কাটলে বাজিমাত করে ফেলতে পারেন। মীন রাশির জন্য শুভ সংখ্যাগুলি হল 2, 8, 11, 23, 26, 29, 31, 74, 85, 88, 91। এই নাম্বারগুলি আপনাদের জন্য খুবই শুভ। যখনই দেখবেন টিকিটের সামনে এবং পেছনে যদি এই সংখ্যা থাকে তাহলে কেটে ফেলার চেষ্টা করবেন। তবে একটি কথা মনে রাখবেন, লটারি মানেই ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার একটি সুযোগ মাত্র। শুধু আপনার রাশিফলের ওপর গণনা করে এই শুভ সংখ্যাগুলি দেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।